অষ্টম শ্রেণীর সাহিত্যমেলা গ্রন্থ থেকে আজকের পাঠ্য বিষয়ের অন্তর্ভুক্ত যে কবিতাটি আলোচনা করব সেটি হল বোঝাপড়া, কবি রবীন্দ্রনাথ ঠাকুর। তো করা যাক কবিতাটির প্রাথমিক পরিচয় দিয়ে। তোমরা যারা কবিতাটি বুঝতে চাও তাদের প্রথমেই বলবো টেক্সট বইটা খুলে নিয়ে বসবে, অর্থাৎ সাহিত্যমেলা গ্রন্থটির প্রথম কবিতা বোঝাপড়া। সূচিপত্রের প্রথম পাঠের অন্তর্ভুক্ত এই বোঝাপড়ার সঙ্গে আর যে টপিকসগুলো তোমাদের পড়তে হবে, অদ্ভুত আতিথেয়তা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের, চন্দ্রগুপ্ত দ্বিজেন্দ্রলাল রায়ের, এইভাবে দ্বিতীয় তৃতীয় করে নবম পাঠ পর্যন্ত তোমাদের সিলেবাসে আছে ফাইনাল পরীক্ষার সময় পর্যন্ত। তো আজকে আমরা প্রথম পাঠের অন্তর্ভুক্ত রবীন্দ্রনাথ ঠাকুরের বোঝাপড়া কবিতা নিয়ে আলোচনা করব। দেখো, বোঝাপড়া কবিতাটিতে আমরা রবীন্দ্রনাথের কবি পরিচিতি বইতেই পেয়ে যাচ্ছি, ফলে সেটা নিয়ে অযথা সময় নষ্ট করে আলোচনা করতে চাইছি না। সরাসরি চলে যাই কবিতাটির মধ্যে। কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমাদের জানা দরকার। কবিতাটিতে উনআশিটি লাইন আছে, আর এই লাইনগুলির মধ্যে পনেরোটি লাইন আছে যা পুনরুক্তি করা হয়েছে, সামান্য একটি শব্দের অদল বদল ঘটিয়ে। কবিতাটির উৎস কবির অন্তর্বর্তী পর্বের ক্ষণিকা কাব্যগ্রন্থ থেকে। এই অন্তর্বর্তী পর্বের অন্য যে কাব্যগ্রন্থগুলো আছে, তো সেই কাব্যগুলো এরকম: কথা, কাহিনী, নৈবেদ্য, কল্পনা, স্মরণ, শিশু, উৎসর্গ, খেয়া। মোট দশটি কাব্যগ্রন্থ এই দশ বছরের ফসল। তো আমরা আজকে আলোচনা করব ক্ষণিকা কাব্যগ্রন্থের বোঝাপড়া কবিতাটি নিয়ে। তো আগেই বলেছি, তোমরা টেক্সট বইটা একটু খুলে নিয়ে বসবে। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা এক বাস্তবধর্মী কবিতা বোঝাপড়া, যা পাঠ করলে মনের মধ্যে এক অসম্ভব জোর পাওয়া যায়, উদ্বুদ্ধ হওয়া যায় যখন কেউ প্রতিকূল পরিস্থিতির মধ্যে পড়ে।
এই যেন ঠিক সেই গানটির মতো, যেখানে কবি গীতিকার একলা চলার ডাক দেন। যখন কেউ সঙ্গে না থাকলে চলতে হবে নিজেকে মনের জোর বাড়িয়ে। হ্যাঁ, ঠিক ধরেছ, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চল রে। এইভাবেই কবি তার এই গানের মধ্য দিয়ে যে আহ্বান করেছেন, এই কবিতার মধ্যেও ঠিক সেই ভাবই প্রতিফলিত হয়। এই কবিতা যেন জীবনে চরম দুঃখ, দুর্দশা, লাঞ্ছনা, অবমাননা, কষ্ট থেকে মুক্তির এক পবিত্র মন্ত্র। নিভৃতে পাঠে যে পরিতৃপ্তি আনে, তা দুঃখের মাঝেও এক অনাস্বাদিত সুখ। তাহলে চলো লাইন ধরে ধরে অর্থসহ ব্যাখ্যা শুরু করি। তার আগে অবশ্য এমন সিলেবাস ভিত্তিক সব ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, হ্যাঁ এখনই। আর সেই সঙ্গে সঙ্গে কমেন্ট করে জানাও তোমাদের কেমন লাগছে না লাগছে। আর অতি অবশ্যই একটা লাইক করে দিও নতুন এই তোমাদের UTTAM KATHA চ্যানেলটিকে। চলো আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, বইটির সঙ্গে সঙ্গে সংযোগ রেখে লাইন ধরে ধরে মিলিয়ে নাও। তাহলে শুরু করছি প্রথম থেকে কবিতাটির ব্যাখ্যা অর্থসহ। মনেরে আজ কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে। কহ মানে বলো, সত্যের মানে সত্যকে বা যা ঠিক তাকে। লও, লও কথার অর্থ হচ্ছে লহ বা নাও বা গ্রহণ করো। কেমনভাবে? না সহজে। অর্থাৎ জীবনে ভালো মন্দ যাই আসুক না কেন, কবি তা সত্য বা বাস্তব মনে করে সহজে মনকে বলতে চেয়েছেন বা সহজে মনকে বলতে বলেছেন বা মেনে নিতে বলেছেন। এরপরে আবারও কবি বলছেন, কেউ বা তোমায় ভালোবাসে, কেউ বা বাসতে পারে না যে, কেউ বিকিয়ে আছে, কেউ বা সিকি পয়সা ধারে না যে। এই বিক্রি হয়ে যাওয়া হলো কেউ যখন কারো আনুগত্য বা বশ্যতা অন্যায়ভাবে স্বীকার করে নিয়ে চলে, হিতাহিত জ্ঞান শূন্য হয়ে, হিতাহিত জ্ঞান শূন্য হয়ে, তখন তাকে বলা চলে বিক্রি হয়ে গেছে বা কবির ভাষায় বিকিয়ে গেছে। এরপরে কবি বলছেন, কতকটা যে স্বভাব তাদের, কতকটা বা তোমারও ভাই, কতকটা এ ভবের গতিক, সবার তরে নহে সবাই। তার মানে এই স্বভাব কতকটা আমাদের নিজেদেরও, কতকটা অন্যের। এই পৃথিবীতে কেউ এমন স্বভাবের নয় যে সবার ভালোবাসা সে পাবে, আবার এমন কেউ নেই যে সে কারোর ভালোবাসাই পাবে না। তাই মানিয়ে নিয়ে চলার মধ্য দিয়ে আমাকে এটা মেনে নিতে হচ্ছে যে স্বভাবের জন্য আমরা কারোর ভালোবাসা পাবো যেমন, এটা ঠিক, তেমনি কারোর ভালোবাসা আমরা নাও পেতে পারি। তো কতকটাই ভবের গতিক, অর্থাৎ ইহ জগৎ সংসার, তার ভাবনা চিন্তা সবার তরে নহে সবাই। আমরা সবাই যেন ঠিক সবার মতন নয়, সবার জন্যেও নয়। তোমায় কতক ফাঁকি দেবে, তুমিও কতক দেবে ফাঁকি। এই ফাঁকি দেওয়া বা বিপদের মধ্যে ফেলে দেওয়া কারো কারোর স্বভাব। কেউ কেউ আছে তোমাকে ফাঁকি দেবে, আবার তুমিও কাউকে ফাঁকি দেবে। এই ফাঁকি দিয়ে চলবার মধ্য দিয়ে আমাদের জীবনকে অতিবাহিত করতে হবে। কিভাবে? না, আমাদের জীবনে অনেক সময় এমন মুহূর্ত আসে যে কাউকে ধার দিয়ে পরে তার কাছ থেকে ফেরত পেতে পারছি না, সে যাই জিনিসই হোক না কেন, অথবা তুমি অন্তর যন্ত্রণায় ভুগছ, তো তুমিও মনে মনে যদি ভাবো, দেখবে কোনো না কোনো সময় কাউকে না কোনোভাবে ফাঁকি দিয়ে তুমি সেটা উদাসীনভাবে থেকেছ, তা অন্যের দুঃখের কারণ হয়ে দাঁড়িয়েছে। তো জগৎ সংসার এইভাবে পরস্পর পরস্পরের মধ্যে দিয়ে ফাঁকি দিয়ে চলার যে ভাবনা চিন্তা, তা জ্ঞাতার্থেই হোক অথবা অজ্ঞাতসারেই হোক, কবি সেদিকে ইঙ্গিত করে বলছেন, তুমিও কতক দেবে ফাঁকি, তোমায়ও কতক ফাঁকি দেবে, তুমিও কতক দেবে ফাঁকি। তোমার ভোগে কতক পড়বে, পরের ভোগে থাকবে ফাঁকি। এই তোমার ভোগে অর্থাৎ নিজের ভাগ্যে বা জীবনে এমন কিছু পরিস্থিতিরও সম্মুখীন হতে হতে পারে। কবি তারপরেই বলছেন, মান্ধাতারি আমল থেকে চলে আসছে এমনই রকম। মান্ধাতার আমল অর্থাৎ পুরাণ মতে বা পুরাণ অনুসারে বলা যায় সূর্যবংশীয় একজন অতি প্রাচীন রাজা, যার সময়কালের নিয়মের সঙ্গে সাযুজ্য রেখে যুগ যুগ ধরে যা চলে আসছে আবহমান কাল ধরে। তাই কবি কথা বলছেন, মান্ধাতারি আমল থেকে চলে আসছে এমনই রকম।
তোমারই কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল জখম? তোমার এমন কোনো ভাগ্য নেই যে তুমি সমস্ত জখম আঘাত বাঁচিয়ে তুমি চলতে পারবে। অর্থাৎ এটা যুগ যুগ ধরে চলে আসা একটা রীতি বা রেওয়াজের কথা কবি বলতে চেয়েছেন। মনেরে আজ কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যেরে লহ সহজে। ভালো মন্দ আমাদের জীবনে যাই আসুক না কেন তা সত্য বলে কবি মেনে নিতে বলেছেন। অর্থাৎ যেটা আগেই বললাম, দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ব্যথা, বেদনা সব মিলিয়ে আমাদের জীবন। তাই যখন যে পরিস্থিতিতে সেটা সামনে আসে সেটা নিয়ে বিবাদ না করে অযথা মনোকষ্ট বা দুঃখ না পেয়ে মানিয়ে নিয়ে চলার জন্য কবি বলেছেন। অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের বন্দরেতে, জলের তলে পাহাড় ছিল লাগলো বুকের অন্দরেতে। বলছেন ঝড় ঝঞ্ঝা কাটিয়ে যখন তুমি সুখের বন্দরেতে উপস্থিত হতে চলেছ, জলের তলে পাহাড় ছিল লাগলো বুকের অন্দরেতে। জলের তলায় থাকা যে পাহাড় লুকিয়েছিল তা যেন হঠাৎ বুকের অন্দরে ধাক্কা লাগলো। অর্থাৎ অপ্রত্যাশিত আনন্দ যেমন আমাদের একটা বড় প্রাপ্তি, মনের সুখের মাত্রাকে বাড়িয়ে দেয়, ঠিক তেমনি অপ্রত্যাশিত দুঃখও আমাদের চরমতম বিমর্ষ করে তোলে। তো এই পরিস্থিতিতে কবি বলছেন লাগলো বুকের অন্দরতে, মুহূর্তেকে পাঁজরগুলো উঠল কেঁপে আর্তরবে। হঠাৎ করেই যেন বুকের পাঁজরগুলো আর্তচিৎকার করতে শুরু করলো, যেন কেঁপে উঠল। তাই নিয়ে কি সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে? কবি বলছেন তা নিয়ে কখনো কারোর সঙ্গে ঝগড়া করে বিবাদ করে জীবনকে এগিয়ে নিয়ে যাওয়া যায় না। অর্থাৎ এগুলো জীবনেরই অঙ্গ বলে কবি বলছেন, তা মানিয়ে নেওয়ার জন্যে। ভেসে থাকতে পারো যদি সেইটে সবার চেয়ে শ্রেয়। কোনটাকে কবি বলছেন সবার চেয়ে শ্রেয়? না, ওই যে ঝগড়া, ওই যে বিবাদ, এগুলো করে মারামারি করে হানাহানি করে অন্যের প্রতি বিদ্বেষ মনোভাবাপন্ন না হয়ে কিছুটা তিনি মানিয়ে চলার পক্ষে মত প্রকাশ করছেন। অর্থাৎ এটাই ভবিতব্য, এটাকে মানিয়ে নিয়ে চলাই হচ্ছে জীবন। আর যদি জীবনে এই সত্যকে মানিয়ে নিয়ে না চলা যায় তাহলে কি হবে? বলছেন না পারো তো বিনা বাক্যে টুপ করিয়া ডুবে যেও। অর্থাৎ যদি মেনে নিতে না পারো তাহলে তোমাকে জীবন থেকে বিচ্যুত হতে হবে, অর্থাৎ হারিয়ে যেতে হবে, যেটা কাম্য নয়। জীবনকে টিকিয়ে রাখতে গেলে অনেক সময় এই বোঝাপড়ার দরকার, এই সমঝোতার দরকার।
এটা কিন্তু অপূর্ব নয়, ঘটনা সামান্য খুবই, শঙ্কা যেথায় করে না কেউ সেইখানে হয় জাহাজ ডুবি। এটা কিন্তু অপূর্ব কোনো একটা ব্যাপার, খুব সামান্য একটা ঘটনা তা কিন্তু নয়। অনেক সময় দেখা গেছে যেখানে কেউ শঙ্কা করে না সেখানেই জাহাজ ডুবি হয়। ব্যাপারটা কীরকম? সমুদ্রযাত্রী জাহাজে চড়ে বসেছ, দেখা গেল বন্দরে পৌঁছানোর ঠিক আগে আগে অপ্রত্যাশিত আনন্দ, কিন্তু দুর্ঘটনা ঠিক সেই সময়ই ঘটে গেল। জাহাজ ডুবি যদি হয়ে থাকে তাহলে সেই অপ্রত্যাশিত আনন্দ আমাদের জীবন থেকে চিরতরে মুছে যায়। তাই কবি বলছেন যে একেবারে তীরে এসে তরি ডোবার মতন যদি এরকম পরিস্থিতি হয় তাহলে বুঝতে হবে সেটা হচ্ছে এই মানিয়ে নিয়ে না চলার কারণে। তাই মানিয়ে নিয়ে চলতে পারলেই জীবনের সুখ শান্তি পাওয়া সম্ভব। এরপরেই কবি বলছেন, মনেরে তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে। আবারও সেই কথাটাই কবি বলছেন যে মনকে মানিয়ে নিয়ে এভাবে এগিয়ে চলতে হবে। আর এটাই কবি বারবার পুনরুক্তির মধ্য দিয়ে সেই মানিয়ে চলার আহ্বান জানিয়েছেন, যা আমি কবিতার আলোচনার শুরুতেই বলেছি কিছু লাইন পুনরুক্তি করা হয়েছে। সেই লাইনগুলো হচ্ছে এরকম: মনেরে তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে। কবি এরপর বলছেন, তোমার মাপে হয়নি সবাই, তুমিও হওনি সবার মাপে। তুমি যেমন সবার মাপে একই মাপের হওনি, ধরনের হওনি, ঠিক তেমনি সবাই তোমার মতনও নয়। অর্থাৎ আমার মতন যেমন সবাই নয়, সবার মতনও তেমনি আমি নই, এটা বুঝে নিতে হবে। তুমি মরো কারো ঠেলায়, কেউ বা মরে তোমার চাপে। আমি যেমন কারোর চাপের কাছে নতি স্বীকার করে চলতে বাধ্য হচ্ছি, তেমনি কেউ কেউ আবার আমার চাপের ফলেও সে নতি স্বীকার করে এগিয়ে চলেছে। তবু ভেবে দেখতে গেলে এমনই কিসের টানাটানি, তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি। কবি বলছেন যে এমনই করে এই টানাটানির মধ্য দিয়ে যদি আমরা চলতে পারি তাহলে পরস্পরের মধ্যে হাত বাড়ানোর, অর্থাৎ সহযোগিতার এই হাত বাড়িয়ে দিতে পারলে আমরা সুখের স্বর্গে পৌঁছতে পারি, অনেকখানি সুখ পাওয়া যায়। আকাশ তবু সুনীল থাকে, মধুর থাকে ভোরের আলো। আকাশ সুনীল থাকা মানে সুন্দর একটা সূচনার কথা কবি ব্যক্ত করতে চেয়েছেন। স্বচ্ছ আকাশ, পরিষ্কার আকাশ যেন সুন্দর জীবনেরই প্রতীক। মধুর থাকে ভোরের আলো, তখন সেই ভোরের আলোটা মিষ্টি বলেই প্রতিপন্ন হয়।
কিন্তু যদি তা না হয়ে থাকে তাহলে মন ভারাক্রান্ত হয়ে ওঠে। মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো। আমরা অনেক সময় মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে আতঙ্কিত হয়ে উঠি। তখন আমাদের বোধ বুদ্ধি যেন ফিরে আসে এইভাবে যে মানিয়ে নিয়ে চলাটাই বোধহয় বুদ্ধিমানের কাজ হবে। কিন্তু কখনো কখনো সেটা বিলম্বিত হয়ে যায় আর তার ফলে মৃত্যু অবধারিত বা নিশ্চিত হয়ে ওঠে। তাই সময় থাকতে সেই বোঝাপড়া করে নিয়ে আমাদের চলতে হবে। তাই কবি বলছেন, মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো। সেই মৃত্যু সমাগত হলে এই বোধ বা এই বোধোদয় তখন ঘটে, মরণের চেয়ে বাঁচা বোধ হয় অনেক বেশি কাম্য। যাহার লাগি চক্ষু বুজে বহিয়ে দিলাম অশ্রু সাগর, তাহারে বাদ দিয়েও দেখি বিশ্বভুবন মস্ত ডাগর। যার জন্যে চোখ বুজে অর্থাৎ দুঃখ বেদনা সেগুলোকে আমরা মেনে নিতে না পেরে চোখের জলে ভাসিয়ে দিলাম, বহিয়ে দিলাম অশ্রু সাগর, সাগর পরিণত করলাম। তাহারে বাদ দিয়েও দেখি বিশ্বভুবন মস্ত ডাগর। অর্থাৎ আমাদের জীবনে কখনো কখনো প্রিয়জনের ব্যথা বেদনা বা মৃত্যু যন্ত্রণা বিমর্ষ বিমর্ষ করে তোলে। তো সেই পরিস্থিতিতে সেই বিমর্ষতাকে আঁকড়ে ধরে শুধুমাত্র দুঃখ অনুতাপ করে গেলে চলবে না। কবি বলছেন যে সেই পরিস্থিতি থেকে নিজেকে কাটিয়ে সরিয়ে এনে আবার নতুন করে জীবনের ভাবনা ভাবতে হবে। শুধু অশ্রুসাগর ভাসিয়ে দিয়ে চললে হবে না, চলতে হবে। এই বিশ্বভুবন বৃহৎ মস্ত ডাগর অর্থে বৃহৎ বোঝানো হয়েছে। ফলে একার জন্য পৃথিবী কখনো নয়, সমষ্টিগতভাবে সবার জন্য এই পৃথিবী। তাই সবার সঙ্গে মানিয়ে নিয়ে চলার মধ্য দিয়েই জীবনের আনন্দকে খুঁজে পেতে চেষ্টা করতে হবে। মনের তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লহ সহজে। একই কথা, ভালো মন্দ জীবনে যখন যা কিছু আসুক না কেন তা মানিয়ে নিয়েই আমাদের চলার কথা। নিজের ছায়া মস্ত করে অস্তা চলে বসে বসে, আধার করে তোলো যদি জীবনখানা নিজের দোষে। অর্থাৎ নিজের ছায়াকে বৃহৎ করে দেখা, অর্থাৎ অন্ধকারকেই এখানে কবি ইঙ্গিত করতে চেয়েছেন। অন্ধকার ঘরে বসে অন্ধকারের মধ্যে থেকে মনটা যেন অন্ধকারেই আচ্ছন্ন করে ফেলা। এভাবেই যদি চলতে থাকে তাহলে জীবনখানা বিপদের সম্মুখীন, জীবন দোষে দুষ্ট হয়ে উঠবে। বিধির সঙ্গে বিবাদ করে নিজের পায়েই কুড়ুল মারো।
ভাগ্যের সঙ্গে, বিধি বিধাতা, বিধাতার সঙ্গে বিবাদ করে মানে আমার কপাল এই, এই কপাল দোষ দিয়ে বসে থাকলে হবে না। বিধির সঙ্গে বিবাদ করে নিজের পায়েই যেন এখানে কুড়ুল মারার সামিল বলে কবি বর্ণনা করছেন। অর্থাৎ পরিবেশ পরিস্থিতি অনুযায়ী নিজেকে খাপ খাইয়ে চলতে পারলে বিধি বা বিধাতার যে অভিশাপ তা কখনো মনের মধ্যে আসবে না। দোহাই তবে এই কার্যটা যত শীঘ্র পারো সারো। চুপ করে বসে না থেকে উদ্যমী হও, উঠে দাঁড়াও, লড়াই করো, বিদ্রোহ করো, নিজেকে সামিল করো সেই প্রতিকূল পরিস্থিতির সঙ্গে। তাহলে সেই প্রতিকূলতাকে জয় করে জীবনে চলার পথে অনেক দূর এগোতে সক্ষম হবে। দোহাই তবে এই কার্যটা যত শীঘ্র পারো সারো, যত শীঘ্র সম্ভব তা সেরে ফেলার কথা কবি বলছেন। এরপরে কবি বলছেন, খুব খানিকটা কেঁদে কেটে অশ্রু ঢেলে ঘড়া ঘড়া মনের সঙ্গে একরকমে করে নে ভাই বোঝাপড়া। অর্থাৎ যদি সেরকম পরিস্থিতির সম্মুখীন হতে হয়, দুঃখ বেদনা, মৃত্যু বেদনা, যন্ত্রণা, এইসব পরিস্থিতির সম্মুখীন হলে কেঁদে কেটে একসময় নিজেকে সোজা করে দাঁড়িয়ে এই ভাবনাই ভাবতে হবে, বোঝাপড়া করে নিতে হবে। তাহার পরে আধার ঘরে প্রদীপখানি জ্বালিয়ে তোলো। তারপর অন্ধকার ঘরে প্রদীপ জ্বালিয়ে সূচনা করতে হবে ওই সংগ্রামের। প্রতিকূল পরিস্থিতিকে জয় করে নিজেকে আলোর পথে অভিমুখী হতে হবে। ভুলে যা ভাই কাহার সঙ্গে কতটুকুন তফাত হলো। ভুলে যেতে হবে কার সঙ্গে কত আমার তফাত দাঁড়ালো, অর্থাৎ কে কত সুখে আছে, কে কত দুঃখে, কে কত বড়, কে কত ছোট, কে কত ভালো, কে কত মন্দ, সব বৈপরীত্যের এই ব্যবধানকে ভুলে যেতে কবি বলছেন। কতটুকুন তফাত হলো, ভুলে যা ভাই কাহার সঙ্গে কতটুকুন তফাত হলো। শেষে সেই পুনরুক্তির কথা, মনেরে তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে। জীবনে ভালো মন্দ যাই আসুক না কেন তা সত্য এবং বাস্তব মনে করে কবিতা মেনে নিয়ে চলার কথা বলছেন। তো কবিতাটির সামগ্রিক রূপটি ব্যাখ্যা সহ এভাবেই তোমাদের সামনে উপস্থাপন করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার অনুরোধটি রাখবে, লাইক অন্ততপক্ষে একটা করবে, সেই সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করো। আর তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানিও, কেমন লাগলো সেটাও জানাতে পারো। আমি অনুশীলনীর উত্তর পরে অন্য আর একটি পর্বের মধ্য দিয়ে তোমাদেরকে জানাবো। ধন্যবাদ, আজ এই পর্যন্ত।